আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন তাদের সবাইকে জানাচ্ছি এই মুহূর্তে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটি কাঠের পেন্সিল এ নিয়ে আলোচনা করব বলে ভাবছি। অনেকে ভাবতে পারেন যে কাঠের পেন্সিল নিয়ে আলোচনা করার কি আছে, এটার এক মাথা একটু চোখা করলো, কাটার দিয়ে কাটলো, লিখলো, কালি শেষ তো ফেলে দিল। কিন্তু এই কাঠের পেন্সিলের ভিতরে পিছনের অংশটা ঠিক এই জায়গাটায় দেখুন একটা রাবার দেওয়া আছে। এই পাশে লিখলেন, আবার এই পাশে মুছে ফেললেন। যেমনটা আমি লিখছি, আবার মন চাইছে না আমি মুছে ফেলতেছি। তো এই কাঠের পেন্সিলটার সাথে আমি অনেক টাইম ধরে, দীর্ঘ টাইম ধরে আমি ঠিক এইভাবে এভাবে ঘুরাইতেছিলাম। তখন আমার মাথার ভিতরে একটা জিনিস ঘুরপাক খালো, সেটা হচ্ছে যে এই কাঠের পেন্সিলটা যদি এক মাথা দিয়ে লিখতে পারে, কালি বের করে লেখা যায়, ঠিক তার অপর সাইডে এই সাইডটা দিয়ে যদি মুছে ফেলা যায়, তাহলে একটা জিনিস বুঝুন যে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে ঠিক এরকমই সময় আসে, যা ঠিক এই পাশটার মতো খুব ভালো সময়, লেখা যায়, বলা যায়, করা যায়, চিন্তা করা যায়। কিন্তু সেই চিন্তা করার ক্ষেত্রে যখনই আপনার ছোটোখাটো একটু করে বাধা আসে, যখন ছোট্ট করে বাধা আসে, কেউ কটূক্তি করে, কেউ মন্তব্য করে, তখন যদি আপনি এই রাবারের মতো সেটাকে মুছে ফেলতে পারেন, ইগনোর করতে পারেন, তাহলে কিন্তু আপনার লেখাটা ঠিক কাজে আসবে। আর যদি আপনি কিছু করতে চাইলেন বা দেখা গেল সাপোজ আপনি একটি বিজনেস করতে চান, কিন্তু বিজনেস করার ক্ষেত্রে আপনি যদি 10টা লোকের আইডিয়া নেন, 10টা লোকের ভিতরে আপনাকে 5টা লোক মোটিভেশন দেবে এবং 5টা লোক আপনাকে ডাইরেক্টলি না বলে দেবে। কিন্তু যে 5টা লোক মোটিভেশন দেবে, 5টা লোকের ভিতরে 3 রকম মোটিভেশন আসবে।
একটি হচ্ছে আর্টিফিশিয়াল মোটিভেশন, আরেকটি আপনাকে মাইন্ড সেট আপের মোটিভেশন, আরেকটি দেবে নর্মাল মোটিভেশন। তো যিনি মাইন্ড সেট আপের মোটিভেশন দেবেন, তো যখন আপনাকে মাইন্ড সেট আপের জন্য বা নর্মাল এবং যে প্রথম যেটা আর্টিফিশিয়াল, এই তিন ধরনের পাঁচজন মানুষ যদি আপনাকে তিন ধরনের মোটিভেশন দেয়, তিনটা কথা বলে, পাঁচজন মানুষ যদি আপনাকে তিনটা কথা বলে, তাহলে আপনি কারটা নেবেন, কোনটা নেবেন? একটা আইডিয়া করছেন মনে মনে একটা বিজনেস করবেন, কিন্তু আপনার বিজনেস করার প্ল্যানটা যখন আসলো, বাট আপনি চাচ্ছেন যে আপনি পাঁচজন মানুষের কাছ থেকে এই ব্যাপারে একটা পরামর্শ নেবেন, কিন্তু যখনই আপনি এই পরামর্শের জায়গায় গেলেন, একে একে 10টা লোকের সাথে আপনি কথা বললেন, 10টা লোকের ভিতরে 5টা লোক আপনাকে ডাইরেক্টলি না বলে দিয়েছে। এভাবে বলছে, ধুর মিয়া, এখন এসব করার সময় আছে তোমার, আপনার আসল কাজে ফোকাস দাও। তেমন ভালো মনে হয় হবে না, কারণ সবাই তো ব্যবসা বাণিজ্য করে, কে কি করতে পারছে। এইভাবে 5টা লোক আপনাকে ডাইরেক্টলি না বলে দিল, কিন্তু 5টা লোকের ভিতরে 2টা লোক আপনাকে পরামর্শ দিল যে হ্যাঁ করা যায়। কিভাবে করা যায়? আপনি হ্যাঁ সিম্পলি কিছু প্রোডাক্ট কিনে আনলা, এভাবে এরকম একটা পজিশনে বসলা, এখানে বসলে সেখান থেকে কাস্টমার আসলো, বেচা কিনা করলা, দেখা গেল দিন শেষে কিছু একটা থাকে, ওই কিছু একটার উপরে ভর করে সামনের দিকে আগাতে হবে। যদি পারো তাইলে অবশ্য সম্ভব, করা যায়। যাক, একটা পাওয়া গেল। আর দুইটা লোক যদি করতে পারো, এটা হচ্ছে মাইন্ড সেট আপের। তো সে আপনাকে মাইন্ড সেট আপ দিতেছে এইভাবে, সবারই দিয়ে তো সব কিছু হয় না, কিন্তু তুমি চাইলে করতে পারো, তোমার মাইন্ড ভালো আছে। হ্যাঁ, ধরো প্রোডাক্ট কিনে আনলা, সব কিছু করলা, বাট দেখা গেল যে তুমি আসার পরে কিন্তু বিভিন্ন ধরনের হয়রানি আছে, বুঝলা। যদি এখান থেকে পরিপূর্ণভাবে উঠতে পারো, সেটা তোমার একমাত্র ভাগ্য এবং তোমার পরিশ্রমের উপরে নির্ভর করবে। সে তোমাকে মাইন্ড সেট আপ করে দিল। এবং আর একজন ব্যক্তি,
হোমওয়ার্ক আছে একটা।
ওকে, তো আর একজন মাত্র, একজন ব্যক্তি শুধু আপনাকে বলল যে হ্যাঁ করব, হয় তোমার সাথে করব, না তুমি করো, আমি তোমার পাশে আছি। তো আমার লাইফে আমি যেটাকে দেখলাম বা আমি যেটাকে অনুভব করি সেটা হচ্ছে এই যে ঠিক এই পেন্সিলটার মতো যদি কিছু করতে চাও, যেমন এখানে চাইছো যে লিখবা, কিন্তু লেখার ক্ষেত্রে সর্বফার্স্ট তোমাকে যে মাইন্ড সেট আপটা করতে হইতেছে বা করতে হবে সেটা হচ্ছে 10টি লোকের এখানে নোট করার পরে তোমাকে 5টি লোকের নোট এই রাবারের মতো মুছে ফেলতে হবে। যে 5টা লোক যে না করছে বা খারাপ ব্যাড সাইড আমাকে দিয়ে হবে না, আমি করব না, তো ওই 5টা লোককে সর্বফার্স্ট তোমার ব্রেন থেকে রিমুভ করে দিতে হবে। রিমুভ মানে একেবারে রিমুভ। এরপরে যেই 5টা লোক, দুটা লোক পরামর্শ দিছে এভাবে এভাবে এরকম করা যায়, তো ওনাদের পরামর্শটাকে একটু নিজের ভিতরে বিশ্লেষণ করতে হবে। নিজের ভিতরে বিশ্লেষণ করে বের করতে হবে যে অরিজিনালি আমি কোনটা নিব, কোনটা করব, কোনটা আমার জন্য সহজ বোধ হবে, কোনটা দিয়ে শুরু করলে আমি আদৌ সে বিজনেসটার দিকে গ্রো করতে পারবো। আমার কিন্তু প্রথমেই বিজনেস হবে না, কিন্তু ছোট্ট একটা অংশ থেকে যখন আমি শুরু করব, তখন যদি আমি শুরু করি, দেখা গেল যে আমি প্রথম 500 টাকা নিয়ে শুরু করব, কিন্তু এই 500 টাকার উপরে আমার নির্ভর করতে হবে যে আমার 500 টাকার উপরে এটা নির্ভর করা যাবে না যে 500 টাকা আমাকে আজকের আমার আরও 500 টাকা পারিশ্রমিক আছে এটা দিবে না। 500 টাকা থেকে চিন্তা করতে হবে যে আমি 50 টাকা আর্ন করব। তো যখন 550 টাকা হবে তখন 550 টাকাকে আবার ইনভেস্ট করব। তখন ওটার উপরে ওই 550 টাকা থেকে চিন্তা করতে হবে যে আমার 550 টাকার প্রোডাক্টকে 610 টাকা কিংবা 20 টাকা, কারণ ওখানে আমার 50 টাকা ইনভেস্ট বাড়ছে। যখন আমার এখানে 50 টাকা ইনভেস্ট বাড়ছে তখন ওই জায়গায় আবার 5 টাকা লাভের হার বাড়াতে হবে। যদি এইভাবে গ্রো করা যায়, যদি এইভাবে বিজনেসকে ডেভেলপের জন্য চিন্তা করা হয়, তাহলে অবশ্যই আপনি সাকসেস হবেন, সেটা হয়তো খুবই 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 নিকটে। কিন্তু সাকসেস কেউ মুখে বললেই হতে পারে না।
সাকসেস হওয়ার জন্য এক্সপিরিয়েন্স, স্কিল, ওয়ার্ল্ড অনেক কিছু লাগে, কিন্তু সর্বফার্স্ট আপনার জন্য যেটা দরকার, সর্বফার্স্ট আপনার জন্য একটা জিনিস দরকার, সেটা হচ্ছে কি, আপনার মাইন্ডকে সেট আপ করতে হবে। আপনার মন বলছে এটা করব, করব না, করব, করব না, এটা না। আপনাকে মাইন্ড সেট আপ করতে হবে এমনভাবে যে আপনি ওটা করবেন, এমনভাবে সেট আপ করতে হবে যে আপনি ওটা করবেন এবং এখান থেকে আপনার সাকসেস আসবে। আমি 100% শিওর আপনার এখান থেকে সাকসেস আসবে। Why not? কেন আসবে না? কেন আপনার সাকসেস আসবে না? যদি আপনি একটা পেন্সিল হতে পারেন, এই কাঠ পেন্সিলটা হতে পারে, এটা কিন্তু ছোট্ট একটা পেন, এটার মূল্য কম, কিন্তু এইটা একটা পেন্সিল থেকে আমি যখন চিন্তা করলাম, আমার মাথার ভিতরে যখন আমি এভাবে ঘুরাইতেছিলাম, ঠিক এভাবে এভাবে ঘুরাইতেছিলাম, কিন্তু তখন আমার মাথার ভিতরে এই সেট আপটা চলে আসছে অটোমেটিকলি। যখন এই মাথাটা সামনে আসলো, লেখা যায়। যখন এভাবে পাক দিয়ে আমি যখন আবার এই মাথাটা সামনে আসলো, মোছা যায়। তাহলে জীবনের প্রতিটা ক্ষেত্রে মানুষ ভুল কিছু করে থাকে। ভুল হয় না একমাত্র শয়তানের, কিন্তু প্রত্যেকটা মানুষেরই ভুল আছে জীবনে, প্রত্যেকটা মানুষের ভুল আছে। তাহলে আপনি, আমি, আপনার আমার ক্ষেত্রে যেটা হইতেছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি যেটা হইতেছে সেটা হচ্ছে যে আমরা অতীতকে মুছতে পারি না, ভুলতে পারি না। বাবা কি করেছে, মা কি করেছে, ভাই কি করেছে, বোন কি করেছে, কোন আত্মীয় ব্যথা দিয়েছে, কার কাছে গিয়ে আপনি একটা ব্যথা পেয়েছেন, কে আপনাকে স্মরণ করেছে, কে করে নাই, কে ফোন করেছে, কে করে নাই, এগুলো নিয়ে আপনি ব্যস্ত। হোয়াই? কেন? নো, কখনো ব্যস্ততা থাকা যাবে না। যে ব্যক্তি আপনাকে সময় দেওয়ার, সে শত ব্যস্ততার মাঝে আপনাকে সময় দেবে। যে আপনার, সে আপনারই। যে আপনাকে ভালোবাসার, সে ভালোবাসবে। যে আপনাকে বড় করার, সে বড় করার উৎসাহ দেবে। যার মন ভালো, যার মাইন্ড সেট আপ ভালো, সে অবশ্যই আপনাকে ডেভেলপের জন্য সময় দিবে, ডাকবে, কাছে ডাকবে। শুধু ব্যর্থতা একমাত্র আপনার অজুহাত।
এই অজুহাতটা যদি আপনি দেন, শুধু এই অজুহাতটা দিয়ে যদি আপনি বলেন যে আজ নয় কাল করব, একটা দিন আপনি পিছিয়ে পড়ে গেলেন। যদি বলেন এখন না 1 ঘন্টা পরে করব, আপনি ওই 1 ঘন্টা পিছিয়ে পড়ে গেলেন। যদি বলেন এখন না যে আমি 5 মিনিট পরে করব, আপনি 5 মিনিট পিছনে পড়ে গেলেন। এখন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কোনটা করবেন। আপনি কি আমাদের সাথে সঠিক সিদ্ধান্তে আসবেন? বিশেষ করে আমার মতে এই পেন্সিলটার সিদ্ধান্তে কি আসবেন? এই পেন্সিলটাকে যদি আপনি মাইন্ড সেট আপে নিতে পারেন, আশা করি আজকে আমি যে মামুন আছি, এই পেন্সিলটার মতো যদি আমার নিজের জীবনটা তৈরি করতে পারি, আমি একদিন খুব ভালো মানে একটা কিছুতে পরিপূর্ণ হব। এবং সেই সাথে অলরেডি 10 মিনিট হয়ে গেছে, তো সবার ভালোবাসা কামনা করছি। প্লিজ যদি আমার এই কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, YouTube চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি অনেক অনেক শুভকামনা, দোয়া রইল। সবাইকে আবারও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।